इस दावत वर्ल्ड बिरयानी डे अगर कोई ऐसी बिरयानी बना दे तो मैं उसका असिस्टेंट ही बन जाऊं।
নমস্কার, আপনাদের সবাইকে স্বাগতম আজকের আমাদের এই বিশেষ পর্বে। আজ আমরা আলোচনা করব আমাদের সবার প্রিয় খাবার বিরিয়ানি নিয়ে। জানতে চলেছি বিরিয়ানি দিবসের ইতিহাস এবং সাম্প্রতিক প্রবণতাগুলি। চলুন তাহলে শুরু করা যাক। আমরা প্রথম অধ্যায়ে জেনে নেব বিরিয়ানির ইতিহাস সম্পর্কে। বিরিয়ানি হলো এমন একটি খাবার যার ইতিহাস বেশ পুরনো। এর উৎপত্তি হয় পারস্য থেকে, আর মোঘল আমলে এটি ভারতীয় উপমহাদেশে বেশ জনপ্রিয় হয়ে ওঠে। তবে কলকাতার বিরিয়ানির ইতিহাস কিন্তু বেশ মজাদার। নবাব ওয়াজেদ আলী শাহ, যিনি লখনৌয়ের শেষ নবাব ছিলেন, নির্বাসনে এসে কলকাতায় বসবাস শুরু করেন। তার সঙ্গে আসে এই সুস্বাদু খাবার বিরিয়ানি। কিন্তু নবাবের বিরিয়ানিতে একটা বিশেষত্ব ছিল, আলু। আজও আমরা কলকাতার বিরিয়ানিতে এই আলুর টুকরো দেখতে পাই, যা অন্য জায়গার বিরিয়ানির থেকে কলকাতার বিরিয়ানিকে আলাদা করে। দ্বিতীয় অধ্যায়ে আমরা জানব বিরিয়ানি প্রেমিকদের সাম্প্রতিক প্রবণতাগুলি। বর্তমানে কলকাতার বিরিয়ানি প্রেমীরা বিভিন্ন ধরনের বিরিয়ানি উপভোগ করছেন। শুধুমাত্র মাংস বা মাটনের বিরিয়ানি নয়, চিকেন বিরিয়ানি, চিংড়ি বিরিয়ানি এবং ভেজ বিরিয়ানিও এখন বেশ জনপ্রিয়। বিরিয়ানি খাওয়ার ধরনেও এসেছে পরিবর্তন। কোভিড মহামারীর পর থেকে হোম ডেলিভারি এবং ক্লাউড কিচেনের সংখ্যা বেড়েছে। বিভিন্ন রেস্টুরেন্ট এখন অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে তাদের বিরিয়ানি সরবরাহ করছে। এছাড়াও অনেক নতুন বিরিয়ানির ব্র্যান্ড বাজারে এসেছে, যারা ভিন্ন স্বাদ এবং উপকরণের মাধ্যমে গ্রাহকদেরকে আকর্ষিত করছে। তৃতীয় অধ্যায়ে আমরা একটি বিশেষ সাক্ষাৎকারের ব্যবস্থা করেছি। আমরা চারজন ব্যক্তির কাছ থেকে জেনে নেব তারা তাদের তৈরি বিরিয়ানি কিভাবে পরিবেশিত করছে বিরিয়ানি প্রেমিকদের কাছে। আমাদের মধ্যে উপস্থিত আছেন একজন বিশিষ্ট বিরিয়ানি প্রস্তুতকারক, যাদের দোকান বেশ প্রাচীন। তারা এত বছর ধরে তাদের তৈরি বিরিয়ানি কিভাবে তৈরি করছেন এবং বিরিয়ানি প্রেমিকদের কাছে কিভাবে পরিবেশন করছেন, চলুন শুনে নিই।
আমাদের পরিবার অনেক বছর ধরে বিরিয়ানির ব্যবসায় আছে। আমরা আমাদের রেসিপি প্রজন্মের পর প্রজন্ম ধরে রেখেছি। আমাদের বিরিয়ানির বিশেষত্ব হলো মশলার মিশ্রণ এবং আলুর ব্যবহার। আমরা সবসময় খাঁটি উপকরণই ব্যবহার করি এবং গ্রাহকদের সন্তুষ্টি আমাদের প্রধান লক্ষ্য।
এবারে আমরা সেই ব্যক্তির কথা শুনব যাদের তৈরি বিরিয়ানির নতুন ব্র্যান্ড বাজারে বেশ জনপ্রিয় হয়েছে। তারা বিরিয়ানি তৈরিতে কি কৌশল ব্যবহার করছে, চলুন শুনে নিই তার কাছ থেকে।
দেখুন, আমাদের ব্র্যান্ড কিছুদিন হলো বাজারে এসেছে। আমরা একটু ভিন্ন স্বাদের বিরিয়ানি তৈরি করছি, যা তরুণ প্রজন্মের কাছে বেশ জনপ্রিয় হচ্ছে। আমাদের বিরিয়ানি তৈরির পদ্ধতিতে কিছু নতুনত্ব আনা হয়েছে, যেমন ভিন্ন ধরনের মশলার ব্যবহার এবং ফিউশন বিরিয়ানি তৈরি করে নতুনত্ব আনার চেষ্টা করছি।
কোভিড মহামারীর পর থেকে হোম ডেলিভারি বা ক্লাউড কিচেনের চাহিদা মানুষের মধ্যে বেশ বেড়ে গেছে। এখন আমরা একজন ব্যক্তির কাছ থেকে শুনে নেব তারা ক্লাউড কিচেনের মাধ্যমে কিভাবে তাদের তৈরি বিরিয়ানি মানুষের বাড়িতে পৌঁছে দিচ্ছে। চলুন শুনে নিই।
কোভিড নাইন্টিনের পর থেকে হোম ডেলিভারি সার্ভিসের চাহিদা যা পরিমাণ বেড়েছে, তাতে আমরা চাই কাস্টমারদের কাছে তাড়াতাড়ি ভালো মানের বিরিয়ানি যাতে পৌঁছে যায়। আমাদের ক্লাউড কিচেন মডেলটা সেই সমস্ত কাস্টমারদের সুবিধার কথা মাথায় রেখেই তৈরি করা হয়েছে।
বড় বড় রেস্তোরাঁ বা পুরাতন দোকান ছাড়াও স্ট্রিট ফুডে বিক্রিত বিরিয়ানিও নতুন প্রজন্মের কাছে এখন বেশ জনপ্রিয় হয়েছে। এই স্ট্রিট ফুডের বিক্রিত বিরিয়ানি তারা কি কৌশলে তৈরি করছেন বা কি মশলাই বা ব্যবহার করছেন, চলুন তো একটু শুনে নিই সেই রকম একজন ব্যক্তির কাছ থেকে।
আমরা স্ট্রিট ফুড হিসেবে বিরিয়ানি বিক্রি করি। আমাদের বিরিয়ানি অত্যন্ত সস্তা এবং খুব সুস্বাদু। অনেক অনেক গ্রাহক আমাদের কাছ থেকে বিরিয়ানি কেনেন, অনেক গ্রাহক আমাদের বিরিয়ানির স্বাদ পছন্দ করেন, তারা রোজ আমাদের কাছ থেকে বিরিয়ানি কেনেন। এবং আমরা আমরা সবসময় খাঁটি মশলা আর তাজা উপকরণ ব্যবহার করি আমাদের বিরিয়ানি তৈরি করার সময়। না না, হাসছেন কেন দাদা? না, সত্যি আমরা সবসময় খাঁটি মশলা ব্যবহার করি দাদা।
ধন্যবাদ আপনাদের চারজনকে। বিরিয়ানির প্রতি আপনাদের ভালোবাসা আর কঠোর পরিশ্রমের মাধ্যমেই আমরা এত সুস্বাদু বিরিয়ানি উপভোগ করতে পারছি। বিরিয়ানি দিবসের মাধ্যমে শুধুমাত্র আমরা একটি খাবারকেই উদযাপন করি না, বরং ঐতিহ্য এবং সংস্কৃতির অংশকেও সম্মান জানাই। কলকাতার মানুষদের জন্য বিরিয়ানি শুধু একটি খাবার নয়, এটি ভালোবাসার প্রতীকও। তাই চলুন আমরা সবাই মিলে এই বিশেষ দিনে বিরিয়ানি উপভোগ করি এবং আমাদের ঐতিহ্যকে সম্মান জানাই। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী পর্বে আবার দেখা হবে। ধন্যবাদ।
जब आपकी बिरयानी में भी होगी ये बात, तो दावत वर्ल्ड बिरयानी डे होगा और भी खास। तो तैयारी शुरू करें।